নারায়ণগঞ্জের অন্যতম সিনিয়র রাজনৈতিক দানবীর ও সমাজসেবক ব্যক্তিত্ব, বিএনপির সাবেক কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ রোকনউদ্দীন মোল্লার নিজ বাসভবনে আমরা উপস্থিত হয়েছি। সাতগ্রাম ইউনিয়নের রসুলপুর গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। যৌবনের প্রথম ধাপে ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলেন। খুব দ্রুত সারা বাংলাদেশের সফল ব্যবসায়ী হিসেবে পরিচিতি লাভ করেন তিনি। আমরা যে বাড়িতে আসছি এটা তার গ্রামের বাড়ি। জীবনের গুরুত্বপূর্ণ অংশ তার নিজ বাড়িতে কাটান। আড়াইহাজারে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন ধর্মীয় স্থাপনা নির্মাণ করেন তিনি।
নারায়ণগঞ্জের অন্যতম সিনিয়র ব্যক্তিত্ব ও বিএনপির প্রভাবশালী নেতা, যিনি অসংখ্য মসজিদ মাদ্রাসা নির্মাণ করে এই এলাকা সহ আশেপাশের মানুষের কাছে সুনাম অর্জন করেছেন, জনাব মরহুম রোকনউদ্দীন মোল্লা সাহেবের বাসভবনে আমরা উপস্থিত হয়েছি। জনপ্রিয় এই ব্যক্তিটি প্রায় দীর্ঘ এক যুগ পার হয়ে গেছে। ওনার রমজান মাসে উনি মৃত্যুবরণ করেছেন। ওনার স্মৃতি নিয়ে ওনার যেই বাড়ি, জন্মভূমি বাগবাড়ির রসুলপুর গ্রামে আমরা উপস্থিত হয়েছি। ওনার স্মৃতিচারণ করতে গেলে এখানকার যারা রয়েছেন দায়িত্বরত তারা বলেন উনি অনেক প্রভাবশালী মানুষ ছিলেন এবং বড় মনের অধিকারী ছিলেন। উনি ওনার জমি জমা সব ইসলামের কল্যাণে নিবেদিত করেছেন। উনি ওনার জন্য সবাই মন খুলে দোয়া করেন। ওনার নিজ বাসভূমি থেকে আমরা উপস্থিত হয়েছি। সবাই আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
নিজ গ্রামে প্রতিষ্ঠিত করেন ফাজিল মাদ্রাসা ও কয়েকটি মসজিদ। ওনার একটি বড় গুণ ছিল, উনি সকলের সাথে মিশতে পারতেন, সকলের প্রতি ছিল তার বিশ্বাস। জনপ্রিয় আদর্শবান এই ব্যক্তি চলে গেছে, কিন্তু এখনো তার স্মৃতি কেউ ভুলতে পারেনি। আড়াইহাজারে ইসলামী ধর্মীয় স্থাপনা ও মানব কল্যাণে ওনার মতো এত দানশীল ব্যক্তি আগামী 100 বছর আসবে না। নিজ গ্রামের বাড়িতে ওনাকে কবরস্থ করা হয়। প্রয়াত আলহাজ রোকনউদ্দীন মোল্লা দেশের একজন প্রতিষ্ঠিত শিল্পপতি, ধর্মীয় অনুরাগী, নারী ও ধর্মীয় শিক্ষার অগ্রদূত ছিলেন। তিনি উপজেলা সদরে girls school, girls degree college এবং রসুলপুর ফাজিল মাদ্রাসা সহ বহু প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা করেন। তিনি 24শে জুলাই 2014 সালে রমজান মাসে মৃত্যুবরণ করেন।
এসেছি রোকনউদ্দীন মোল্লার নিজ বাসভূমি রসুলপুরে। স্মৃতির দাপটে কিন্তু এখন ওনার ছবি রয়েছে এবং আমরা এই বাড়িটা সম্পূর্ণ আজকে ঘুরে দেখলাম যে ওনার কৃতিত্ব এবং ওনার যে মানুষের প্রতি দয়া অনুগ্রহ সেটা কিন্তু বর্তমানে বিরাজমান রয়েছে।
নারায়ণগঞ্জের অন্যতম সিনিয়র রাজনৈতিক দানবীর ও সমাজসেবক ব্যক্তিত্ব, বিএনপির সাবেক
রোকনউদ্দিন মোল্লার বাসভবনে আমরা এসেছি এবং পাশেই কিন্তু ওনার বাসভবনের সাথেই ওনার কবরস্থান। 2014 সালের জুলাই মাসে থাইল্যান্ডের একটি বেসরকারি হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। একসাথে তিনি RM গ্রুপের চেয়ারম্যান ছিলেন এবং রোকনউদ্দিন মোল্লা গার্লস স্কুল কলেজের প্রতিষ্ঠাতা এবং তিনি সাউথ ইস্ট ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা দায়িত্ব পালন করেছেন। আমরা ওনার কবরে যাব এবং ওনার জন্য দোয়া কামনা করব। আমরা এসেছি রোকনউদ্দিন মোল্লা সাহেবের যে কবর, সে কবরে প্রায় এক যুগের কাছাকাছি সময় 2014 সালে জুলাই মাসে তিনি মৃত্যুবরণ করেন, আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে যান। এই গুণগ্রাহী মানুষের কবরটা আমরা এসেছি। আমরা এই রমজানের উসিলায় ওনার কাছে আল্লাহর নিকট প্রার্থনা করি ওনার কবরের সমস্ত শাস্তি যেন আল্লাহ মাফ করে দেন এবং ওনাকে কবরকে যেন আল্লাহ তাআলা প্রশস্ত করেন এবং ওনার যে 6 জন ছেলে দুনিয়াতে রেখে গেছেন তারা যেন ওনার যে স্মৃতি এবং ওনার যেই মানুষের প্রতি আন্তরিকতা এবং মানুষের প্রতি দানশীলতার মনোভাব সেটা যেন ধরে রাখতে পারেন।
কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ রোকনউদ্দিন মোল্লার নিজ বাসভবনে আমরা উপস্থিত হয়েছি। সাতগাম ইউনিয়নের রসুলপুর গ্রামে জন্মগ্রহণ
মৃত্যু এমন এক বাস্তবতা যার থেকে কেউ পলায়ন করতে পারে না। প্রত্যেকটা জাতিরই মৃত্যুর জন্য নির্ধারিত সময় রয়েছে। যখন সে নির্ধারিত সময় চলে আসবে তার নিকট থেকে এক মুহূর্ত আগ পিছ করা হবে না। তো এরকম একটি জায়গায় রয়েছে কবরস্থান। রোকনউদ্দিন মোল্লা সাহেবের নিজ বাসভূমির পাশেই কিন্তু ওনার কবরস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন চিরনির্দায় শায়িত রয়েছে। নারায়ণগঞ্জের একজন প্রভাবশালী ব্যক্তিত্ব যার গুণের কথা সারা বাংলাদেশব্যাপী ছড়িয়ে রয়েছে এবং ইসলামের কল্যাণে তিনি নিবেদিত ছিলেন। অসংখ্য মসজিদ, মাদ্রাসা, ফোরকানিয়া তিনি নির্মাণ করেছেন এবং ওনার মনের যে বিশালতা সেটাই কিন্তু তিনি প্রমাণ করেছেন। এই কবরের যে মানুষ মৃত্যুর পর সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তার সেই আমলগুলো রয়ে যায় যে ভালো আমলগুলো। আমরা ওনার আল্লাহর নিকট প্রার্থনা করি ওনার ভালো আমলের মাধ্যমে উনি যেন বেহেশতের সুশীতল ছায়াতলে অবস্থান করতে পারেন। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
রোকনউদ্দিন মোল্লা সাহেবের বাড়িতে কত বছর যাবত আছেন দায়িত্বে?
আমি আগে আছিলাম তার ছেলের সঙ্গে 4.5 বছর বসুন্ধরা, এরপরে তার মেলের ভিতরে আসছি, এখন 3 বছর চলে। তাতে এই বাড়িতে রমজান মাস আসলে আমরা তার মাগফিরাতের জন্য আমরা কিছু আয়োজন করা থাকে, হুজুরদেরকে রাখা হয়, খাওয়া দাওয়া করা এবং দোয়ার জন্য সব কিছু করানো হয় তাদেরকে। এবং তার জন্য যেন আমরা সকলেই দোয়া করি সে যেন আল্লাহ তাআলা তাদের যেন বেহেশতি দান করুক।
আপনি জীবিত অবস্থায় ওনার খুব কাছাকাছি ছিলেন, উনি কেমন মানুষ ছিলেন একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, সে খুব ভালো মানুষ ছিল, আমরা তারে জানি, সব এলাকার মানুষই সবাই তারে চিনে। এবং সে বলছে যে সে ভালো কিছু করার জন্য বহুত চেষ্টা করছে মানুষের ক্ষেত্রে, কিন্তু মানুষের সব কল্যাণই করে গেছে, সে কোনো কিছুই মনে হয় বাদ রাখে নাই। এরপরে সে অনেক কিছুই অনুদান মানুষের দিছে। এরপরে সে মসজিদ মাদ্রাসা ভালো কাজের জন্য সে সহযোগিতা করছে এবং সে মানুষের কল্যাণে অনেক আগায়ে গেছে। এবং আল্লাহ তাআলা তাদেরকে যেন দান করুক, তাদেরকে যেন বেহেশতি নসিব করুক। আমরা সকলেই যেন তার জন্য দোয়া করি। সালাম আলাইকুম।
ধন্যবাদ। এই প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, আমরা সবাই জানি, কিন্তু মৃত্যুর পরে যে মানুষের এত বছর পরেও তাকে মনে রাখে সেই কৃতিত্বটা তিনি দান করেছেন। ওনার অসংখ্য মসজিদ মাদ্রাসা নির্মাণ এবং সেই নির্মাণের মাধ্যমেই এই এখনও কিন্তু মানুষ উপকৃত হচ্ছেন। ইসলামের কল্যাণেই এরকম একটি ব্যক্তিত্ব আর আসবে কিনা সেটা অকল্পনীয়। আসসালামু আলাইকুম।
গ্রহণ করেন তিনি। যৌবনের প্রথম ধাপে ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলেন। খুব দ্রুত সারা বাংলাদেশের সফল ব্যবসায়ী হিসেবে পরিচিতি লাভ করেন তিনি। আমরা যে বাড়িতে আসছি এটা তার গ্রামের বাড়ি। জীবনের গুরুত্বপূর্ণ অংশ তার নিজ বাড়িতে কাটান।
আমার জানা মতে আলহাজ রোকনউদ্দীন মোল্লা অত্যন্ত সৎ এবং নির্ভীক লোক ছিলেন এবং ইনি গ্রামে এবং শহরের বিভিন্ন দিকে তার বিশেষ অবদান রয়েছে এবং তার কাছে থেকে আমরা তাকে অবলোকন করতে তিনি অত্যন্ত আল্লাহ ভীরু লোক ছিলেন এবং তিনি শিরক এবং বেদাতের বিরুদ্ধে কঠোর বাদী ছিলেন। তাই সে গ্রামের মুসলমানদের প্রতি সে সমাজের প্রতি খুব নিবিড় সম্পর্ক রাখতেন এবং গরিব গাড়া এবং বিভিন্ন লোকদের সাথে তার ভালো সম্পর্ক ছিল। কিন্তু দেখেন উচ্চ পর্যায়ের লোক থেকেও তিনি একজন সাধারণ লোকের সাথে কত সুন্দর আচরণ করতেন, তার আচার আচরণে আমরা মুগ্ধ। তিনি পরলোক গমন করেছেন, আমরা তার রুহের মাগফিরাত কামনা এবং তাকে জান্নাতবাসী করার জন্য আল্লাহ, তিনি অত্যন্ত আল্লাহ ভীরু এবং খোদা ভীরু লিখছেন এবং তারপরেও মাশাআল্লাহ যথেষ্ট আলেম ওলামাদের প্রতি সম্মান এবং ইজ্জত করে থাকেন। যেমন আমরা প্রতি রমজান আসে প্রায় 40 বছর যাবৎ আমরা এখানে আসতেছি, হ্যাঁ, এই জায়গার দায়িত্বে আমরা আছি।
এই জায়গায় দায়িত্ব আছেন না?
প্রতি রমজানেই ইনশাল্লাহ আমরা প্রায় 5-7 জন আলেম এখানে আসি। আমাদের অত্যন্ত সম্মান এবং ইজ্জতের সাথে তারা আমাদেরকে দেখাশোনা করেন।
ওনার সময় থেকে এটা চালু হয়েছে, উনি মারা যাওয়ার
এটা আলহাজ রোকনউদ্দীন মোল্লার এই থাকা অবস্থায় গুলশান বাসা থেকে তার এই তারাবি নামাজের যে জামাতটা হুজুরের এখানে আজ প্রায় 40 বছর আগ থেকে এটা আমরা এখানে পরিচালনা করতে আসতেছি। এর মধ্যে প্রধান ছিলেন মাওলানা ফিরোজ সাহেব, তারপর মাওলানা বদরুজ্জামান, বাকির মোল্লা, আরও বিভিন্ন হুজুররা এখানে এনজাম দিয়ে থাকেন। এবং মোল্লা সাহেবের অবর্তমানে তার ওয়াইফ হুসনারা মোল্লা এটা পরিচালনা করছেন। তার অবর্তমানে এখন তার ছেলেরা এই কাজটা অভাবে মারা গেছে এবং তার ছেলেরা আমাদেরকে এই আঞ্জাম দিতেছেন এই কাজের মধ্যে।
ওনার ওয়াইফও মারা গেছে।
আল্লাহ তাদেরকে দাদা খায় আমরা দোয়া করি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। রোকনউদ্দীন মোল্লা নিজ গ্রামে প্রতিষ্ঠিত করেছেন অসংখ্য মসজিদ, মাদ্রাসা, সেটার কিন্তু আমরা দেখতে চলে আসছি। ওনার রসুলপুর গ্রামেই একটি তামিরুন্নেসা, আপনারা দেখতে পাচ্ছেন জামে মসজিদ তিনি নির্মাণ করেছেন এবং বিশাল এরিয়া জুড়ে মসজিদের পাশেই আর একটি মাদ্রাসা রয়েছে, ফাসিল ডিগ্রি মাদ্রাসা। এখানে অসংখ্য শিক্ষার্থীরা দ্বীনি কায়েম অর্জন করেছেন। ওনার যেই বিশাল মনের প্রভাব সেটা কিন্তু এখনো বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মাদ্রাসার পাশেই মসজিদ, আবার মসজিদের সাথে বিশাল একটি পুকুর। এখানে কিন্তু উনি এটার দায়িত্ব রক্ষণাবেক্ষণ করছেন। আমরা মসজিদটা দেখি। রসুলপুর গ্রাম নয়, সম্পূর্ণ নারায়ণগঞ্জের এই কৃতি সন্তান, অসংখ্য গুণগ্রাহী কিন্তু উনি রেখে গেছেন। ওনার যে কৃতকর্ম, প্রত্যেকটা কৃতকর্ম কিন্তু ভালোর দিকে নির্ধারণ করে, সে ভালোগুলো কিন্তু আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। কল্যাণে নিবেদিত এই ব্যক্তিটি কিন্তু নিজ গ্রামেও মসজিদ নির্মাণ করেছেন। এই মসজিদের সাথে কিন্তু একটি মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসাও তিনি নির্মাণ করেছেন। ইসলামের কেন্দ্রবিন্দু হিসাবে উনি মানুষের হৃদয়ে জাগ্রত করেছেন এবং ইসলামের যে সাদগায়ে জারিয়া, সে সাদগায়ে জারিয়া হিসাবে তিনি কিন্তু অসংখ্য সওয়াবের অধিকারী লাভ করবেন। ওনার গুণকীর্তন বলে শেষ করা যাবে না। দুনিয়ার মধ্যে মানুষের ভুলভ্রান্তি অবশ্যই আছে, সকল ভুল ভুলে গিয়ে আমরা ওনাকে যেন মাফ করে দিই। রসুলপুর গ্রামে নিজ গ্রামেতেই একটি মসজিদ তিনি নির্মাণ করেছেন, তামিরুন্নেসা জামে মসজিদ। এই মসজিদে সংশ্লিষ্ট রয়েছেন একজন, আপনার নামটা?
মোহাম্মদ বাচ্চু মিয়া।
বাচ্চু মিয়া। রতন মোল্লা, রোকনউদ্দীন মোল্লা সাহেব, এই যে আপনাদের গ্রামে অসংখ্য মসজিদ মাদ্রাসা নির্মাণ করেছেন উনি, আপনি কি সরাসরি ওনাকে দেখছেন?
জি জি, দেখছি।
উনি কেমন মানুষ ছিলেন?
খুব ভালো।
মানুষের সাথে মিশতে পারতো না?
জি জি।
এই জায়গায় মসজিদে কতজন মানুষ নামাজ পড়তে পারে আনুমানিক?
আনুমানিক হাজারখানি, 1000 উপর পারে।
হ্যাঁ, 1000 খানি।
হুম হুম।
ওনার এই মসজিদ মাদ্রাসা আর কাজ কি কি তিনি মানুষের কল্যাণে দান করছেন একটু বলেন তো।
মসজিদ, মাদ্রাসা, এরপরে যে পুকুর, দুইটা পুকুর করছে, মাঠ আছে, এটা করছে।
আড়াইহাজারে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন ধর্মীয় স্থাপনা নির্মাণ করেন তিনি। নিজ গ্রামে প্রতিষ্ঠিত করেন ফাজিল মাদ্রাসা ও কয়েকটি মসজিদ। ওনার একটি বড় গুণ ছিল, উনি সকলের সাথে মিশতে পারতেন, সকলের প্রতি ছিল তার বিশ্বাস। জনপ্রিয় আদর্শবান এই ব্যক্তি চলে গেছে, কিন্তু এখনো তার স্মৃতি কেউ ভুলতে পারেনি।
আড়াইহাজারে ইসলামী ধর্মীয় স্থাপনা ও মানব কল্যাণে ওনার মতো এত দানশীল ব্যক্তি আগামী 100 বছর আসবে না। নিজ গ্রামের বাড়িতে ওনাকে কবরস্থ করা হয়। প্রয়াত আলহজ রোকনউদ্দীন মোল্লা দেশের একজন প্রতিষ্ঠিত শিল্পপতি, ধর্মীয় অনুরাগী, নারী ও ধর্মীয় শিক্ষার অগ্রদূত ছিলেন। তিনি উপজেলা সদরে girls school, girls degree college এবং রসুলপুর ফাজিল মাদ্রাসা সহ বহু প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা করেন। তিনি 24শে জুলাই 2014 সালে রমজান মাসে মৃত্যুবরণ করেন।
রসুলপুর ওসমান মোল্লা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা ইসলামের কেন্দ্রবিন্দু হিসেবে এটাকে ধরা হয়। আশেপাশে তখনকার সময় আশেপাশে এত বড় মাদ্রাসা ছিল না। বিভিন্ন জেলা থেকে এখানে শিক্ষার্থীরা ইসলামিক জ্ঞান অর্জন করার জন্য ছুটে আসতেন। এখানে ফাজিল সেটা বিএ সমমান মাদ্রাসা হিসেবে পরিচালিত হয়। বর্তমান সময়ে আধুনিকতার ছোঁয়ায় এই মাদ্রাসা কিন্তু আধুনিকভাবে নির্মাণাধীন রয়েছেন এবং আমার পাশেই দেখতে পাচ্ছেন সুউচ্চ ভবন। ইসলামের প্রচার এবং প্রসারের জন্য রোকনউদ্দীন মোল্লা নিজ গ্রামেই কিন্তু অসংখ্য জায়গা জমি সহ মাদ্রাসা মসজিদ নির্মাণ করে দিয়েছেন।